ঢাকার মৌচাক এলাকার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের পার্কিং এলাকায় একটি সাদা প্রাইভেট কারে দেখা মিলেছে রহস্যময় মৃত্যু। এগারো আগস্ট সোমবার দুপুর পৌনে বারোটার দিকে কলেজের প্রধান নিরাপত্তারক্ষী রুটিন মাফিক পার্কিং চেক করতে গেলে তার দৃষ্টি পড়ে একটি সাদা রঙের গাড়ির দিকে। ভেতরে দুইজন মানুষ দেখে মনে হচ্ছে ঘুমিয়ে আছেন। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো দীর্ঘক্ষণ ডিউটির পর ক্লান্ত হয়ে গাড়িতে ঘুমাচ্ছেন তারা, কিন্তু ডাকাডাকির পরও কোনো সাড়া না মেলায় নিরাপত্তারক্ষীর মনে বাড়তে থাকে সন্দেহ। কাছে গিয়ে দেখেন নিথর দেহ, ঠান্ডা হয়ে গেছে দুজনের প্রাণ। মুহূর্তেই খবর পৌঁছে যায় কলেজ কর্তৃপক্ষের কাছে। সেখান থেকে বিষয়টি জানানো হয় রমনা থানা পুলিশকে। পুলিশ ও সিআইডির ক্রাইম ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুরু করে প্রাথমিক তদন্ত। তদন্তে জানা যায়, গত রোববার ভোরে ওই সাদা প্রাইভেট কারটি পার্কিং এলাকায় ঢোকে। এরপর থেকে সেটি নড়েনি একবারও। প্রায় ত্রিশ ঘন্টা পর উন্মোচিত হয় গাড়ির ভেতরের ভয়ঙ্কর রহস্য। পুলিশ ও কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও নিশ্চিত হওয়া যায়নি কারা এই দুইজন কিংবা কিভাবে মৃত্যু হয়েছে তাদের। গাড়ির জানালাগুলো বন্ধ ছিল, দরজাও লক অবস্থায়, ভিতরে কোনো ধস্তাধস্তির চিহ্ন মেলেনি। তবে সিটের আশেপাশে কিছু আলামত সংগ্রহ করেছে সিআইডির ফরেন্সিক টিম। রমনা থানার দায়িত্বশীল কর্মকর্তারা জানিয়েছেন, মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা, দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। স্থানীয়দের মধ্যে এখনও আতঙ্ক ও কৌতূহল বিরাজ করছে। অনেকে বলছেন, একটা গাড়ি এভাবে দাঁড়িয়েছিল অথচ কেউ খেয়ালই করলো না, এ যেন সিনেমার দৃশ্য। রাজধানীর হৃদয়ে এমন রহস্যময় মৃত্যুর কাহিনী যেন আরও একবার মনে করিয়ে দিচ্ছে, সত্য কখনোই লুকিয়ে থাকে না, সময় মতো উন্মোচিত হবেই। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কারা এরা, কিভাবে ঘটল এই মৃত্যু? উত্তর খুঁজছে পুলিশ, আর অপেক্ষায় আছে পুরো শহর। Suman Salauddin, desk report, zero T V.